সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য যে গোপন কৌশল বা গোপন ষড়যন্ত্র হচ্ছে, সেই গোপন কৌশল ও গোপন ষড়যন্ত্রের নেপথ্যে কারা রয়েছে? দর্শক, বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, দেশে গুম, খুন, হত্যা, সন্ত্রাস, মব যেন বাংলাদেশের নিত্য নৈমিত্তিক ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে, কারা এই অন্যায়গুলো ঘটাচ্ছে? কারা মব করছে, সন্ত্রাস করছে, চাঁদাবাজি করছে, খুন, হত্যা, ধর্ষণ এবং নানা রকমের বিশৃঙ্খলা করছে? এবং তাদের এই বিশৃঙ্খল কর্মকাণ্ডের যে সুবিধা, সেই সুবিধা আলটিমেটলি চলে যাচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঝুলিতে। বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে পারলে এটি পরিষ্কার প্রতীয়মান হবে যে শেখ হাসিনাই সঠিকভাবে রাষ্ট্রযন্ত্র পরিচালনা করেছিল। আসুন আমরা একটু বিস্তারিত চিন্তা করি। টানা পনেরো বছর আওয়ামী লীগের একচ্ছত্র শাসন ব্যবস্থা, দেশে দৃশ্যমান উন্নতি দেখিয়ে অর্থ লোপাট, বিদেশে টাকা পাচার, বেগমপাড়া সৃষ্টি, শেখ হাসিনার পিয়নের চারশো কোটি টাকা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিচার ব্যবস্থা দলীয়করণ, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, প্রশাসনে দলীয়করণ, সর্বস্তরে আওয়ামী লীগ ছাড়া কোথাও কোনো ন্যায় বিচার আশা করা অসম্ভব। ঠিক সেই মুহূর্তে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন এবং বৈষম্য বিরোধী আন্দোলন থেকে bangladesh এক দফা দাবিতে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হয় এবং ছাত্র জনতার সেই আন্দোলনে বাংলাদেশের আপামর জনগণ সম্মতি জানায় এবং ঝাঁপিয়ে পড়ে আওয়ামী লীগের পতনের জন্য। সেনাবাহিনী কোনো উপায় না দেখে ছাত্র জনতার পক্ষে চলে আসে এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হয়। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী এক বছরে বাংলাদেশের যে অবস্থা, তাতে কি প্রতীয়মান হয়? দেশ আগের চাইতে ভালো চলছে নাকি আগের চাইতে খারাপ চলছে? এই প্রশ্ন যদি করা হয় তাহলে বাংলাদেশের অধিকাংশ জনগণ বলবে bangladesh আগের চেয়ে খারাপ চলছে। শুধু তাই নয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র হত্যার অপরাধে শেখ হাসিনা ও তার রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে বিচারিক ব্যবস্থা চালু করেছে। কিন্তু বিগত পনেরো বছরে আওয়ামী লীগের দুর্নীতি, টাকা পাচার, ব্যাংকের টাকা লুট, সালমান এফ রহমানের শেয়ার বাজার কাণ্ড, এই সকল অপকর্মের কোনো তথ্য কেন জাতির সামনে প্রকাশ করল না? ডক্টর মোহাম্মদ ইউনূসের এই এক বছরে আওয়ামী লীগের সুনির্দিষ্ট কোনো দুর্নীতির তথ্য আপনারা প্রকাশ করেছেন? টাকা পাচারের সুনির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করেছেন?
কারা কারা টাকা পাচার করেছে তার সুনির্দিষ্ট কোনো তালিকা হয়েছে? কারা কতটুকু দুর্নীতি করেছে তার সুনির্দিষ্ট কোনো তালিকা আছে? আমি জানি না, আপনারা জানেন কিনা কমেন্টস করুন। যেভাবে bangladesh বিদ্বেষীরা ঢালাওভাবে শেখ হাসিনাকে ভারতপন্থী হিসেবে প্রতিষ্ঠিত করে bangladesh কে ভারতের একটি অঙ্গ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য মরিয়া হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং নানা রকমের প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারা কি আজ পর্যন্ত ভারতের সাথে bangladesh এর কি কি চুক্তি sheikhhasina করেছে এবং কি কি অনৈতিক চুক্তি করেছে তার কি কোনো সুনির্দিষ্ট তালিকা প্রকাশ করতে পেরেছে? না, পারেনি। আর এই সকল কারণই হচ্ছে শেখ হাসিনাকে bangladesh এ ফিরিয়ে আনার জন্য একটি কৌশলগত পথ, যে পথ প্রতিনিয়ত শেখ হাসিনাকে bangladesh এ ফিরে আসার রাস্তাকে প্রশস্ত করছে। বিশেষ করে bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, bangladesh এ বসবাসরত কোনো নাগরিক যেমন নিরাপদ নয়, তেমনি bangladesh এ কোনো মৃত মানুষও নিরাপদ নয়। bangladesh এর মানুষ যেমন ঘরে বাহিরে কোথাও নিরাপদ নয়, তেমনি bangladesh এর মৃত মানুষেরা কবরেও নিরাপদ নয়। এই যখন bangladesh এর অবস্থা, তখন স্বভাবতই bangladesh এর আপামর জনগণ মনে প্রাণে বিশ্বাস করতে শুরু করেছে যে আমরা অতীতেই ভালো ছিলাম। আর এই ধারণাকে যারা জনতার সম্মুখে উপস্থাপন করছেন তারা কারা? তারাই হচ্ছে এই মব বাহিনী, যারা মব সৃষ্টি করে bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সমূলে বিনাশ করতে চায়, যারা সেনাবাহিনীকে প্রতিনিয়ত গালাগালি করে দেশের মূল ভিত্তিকে দুর্বল করতে চায়, যারা সরকারে বসে বিভিন্ন দায়িত্ব নিয়ে সেই দায়িত্ব পালন না করে আরো অনিয়ম দুর্নীতি করে টাকা পাচার করে bangladesh কে আরো অরাজকতাময় করতে চায়, তারাই প্রকৃতপক্ষে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চায়। সুতরাং যদি আপনি রূপকভাবে না বলে সরাসরি বলতে চান, তাহলে হয়তো bangladesh এর জনগণ এটাই বিশ্বাস করে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবই শেখ হাসিনাকে bangladesh এ ফিরিয়ে আনতে চায়। হয়তো আসিফ নজরুল স্যারই আইন উপদেষ্টা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও বিনাশ করে নিয়ন্ত্রণ না করে, এই স্বরাষ্ট্র উপদেষ্টা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ না করে হয়তো তারাই কূট কৌশলে বা গোপন কোনো মোড়কে bangladesh কে আরও অরাজকতাময় করে শেখ হাসিনাকে bangladesh এ ফিরিয়ে আনতে চায় এবং প্রতিষ্ঠিত করতে চায় যে bangladesh এর জনগণ বর্তমানের চেয়ে অতীতেই ভালো ছিল। সুতরাং বর্তমান যে কর্মকাণ্ড সারা দেশ জুড়ে চলছে, সুন্নিদের সাথে জামাতের যে সংঘর্ষ, হাটহাজারীতে এই জাসনে জুলুস ঈদে মিলাদুন্নবী উপলক্ষে তৌহিদি জনতার সাথে যে সুন্নিদের সংঘর্ষ, নুরা পাগলাকে কবর থেকে তুলে এনে পিটিয়ে পিটিয়ে তার লাশকে পুড়িয়ে দেওয়া, মব সৃষ্টি করা, সন্ত্রাস, bangladesh এ লাগামহীন চাঁদাবাজি, এই সকল কর্মই হচ্ছে শেখ হাসিনার ফিরে আসার রাস্তাকে প্রশস্ত করার একটি চেষ্টা, একটি কৌশল। আর এই কৌশল কারা বাস্তবায়ন করছে সেই প্রশ্ন আপনাদের কাছে। আমাদের অনুমান যাই হোক না কেন, যে এই সকল অপকর্মের সাথে যারা জড়িত তারা কি শেখ হাসিনার ফিরে আসার পথকে প্রশস্ত করছে না? কি মনে করেন আপনারা? মন্তব্য করুন।